আসুন এখানে।
চলো বলছি।
এখানে গীতা পাঠ হবে।
চলো।
লাইটটা জ্বালাই। কোথা থেকে? কলকাতা। কলকাতা কোথায়? শ্যামনগর।
মাতাজি গীতা পাঠ করবেন?
হ্যাঁ, না, পাঠক আছে।
গীতা প্রভু আছে। মন্দিরের নাম কি?
রাধারানী।
রাধারানী মন্দির। এইখানেই রাধার নূপুর কুণ্ড।
না, এইখানে
ওই তো বলবেন।
রাধারানীর মন্দির। কিন্তু এই যে সব ঠাকুর।
ওই যে ওই পাশে যে বড় ফটোটা দেখো, ওনার নামই রাধারানী। ওনার বড় আশ্রম হয়েছে সোদপুরে, গোলা চণ্ডীতলা।
আচ্ছা।
আর ওনার গুরু এসে ওই যে বড় ফটোটা।
এটা গুরুদেবের মন্দির, গুরুদেবী
হ্যাঁ, এটা বৈষ্ণবের আর কি।
বৈষ্ণব ধর্মের মন্দির।
হুম।
আচ্ছা, কাঁঠাল হয়েছে দেখো বন্ধুরা, রাধারানীর মন্দিরে এসেছিলাম, কাঁঠাল দেখো দারুণ দেখতে হয়েছে, ঠেউসের মতো দেখতে হয়েছে। বড় কাঁঠালও আছে। তা ওই মন্দির থেকে বললো।
ভেবেছি তো অনেকটা ভেতরে আছে।
আগের বাড়িতে,
দেখুন বন্ধুরা, ওইটা ওই যে নূপুর কুণ্ড, ওই যে
তো আমরা আগে,
আগের বাড়ি এসেছিলাম, ভেতরে ঘুরে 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 দেখেছি।
স্টিলের এ দিয়ে ঘেরা, এটা রাধারানী বিশ্রাম নিয়েছিল।
হ্যাঁ।
ওই তো আছে। এ খুলবে?
এর ভেতরে একজন ছেলে ঘুমোচ্ছিল। দেখলে?
এটা রাধাকুণ্ড, এখানে রাধারানী চান করে নূপুর হারিয়ে গেছিল, তাই এলাম এখানে রাধাকুণ্ড দেখতে।
এই আমি এই চারিধার পুকুরের চারধার ঘুরেছিলাম।
আপনাদেরও দেখাবো, তাই ভিডিও করলাম, আপনারা দেখবেন। এটা রাধাকুণ্ড,
ওই ছেলেটা ফোন করেছে নাকি গো?
এই বাগান বাড়ি পুরো আশ্রমেরই।
কোম্পানি
আসো আসো আসো, এদিকে
কোথায় যাবে?
ওদিক থেকে একটু ঘুরে আসো, ওদিকে পালাবো।
আসো।
এই যে এই যে শিবের মূর্তি,
খড়ম কি
ওই তো ঠাকুরের খড়ম।
কে মহাপ্রভু এসছিল
রাধারানী,
হ্যাঁ,
না রাধারানীর?
রাধারানী।
জয় হোক হবে। জয় রাধারানীর জয়, জয় রাধারানীর জয়। এইখানটা গাছতলায় খাইয়ে
জয় রাধারানীর জয়।
হ্যাঁ, ওই বউটা ওইখানে খেয়েছিল,
এই রাধারানীর
কোথায় জানো?
ওই গাছে
খড়ম
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে ওইখানে পাশে হাত দিল, ওই যে ফলগুলো লাগানো ছিল,
মানে জুতো তখনকার যুগে। এই লেখা আছে কি দেখো, এটা বকুল গাছ, আস্ত গাছ।
বৌদি, এ দিদি, ওই বউটাকে তো ওই গাছতলায় বসে খাইয়ে ওখানে ওকে সব ধোয়া করালাম। আমরা এখানে বসছিলাম, শুয়েছিলাম।
বেশ বসার জায়গাটা ভালো, কাঁঠাল গাছ।
চারিদিকে ঘাট ঘাট করে দিয়েছেন আমার জন্য। এই কবে এসেছিলাম, আবার একবার এসে গেলাম। হ্যাঁ, সব গোবিন্দের ইচ্ছে।
তখন এসেছিলাম, এত জল ছিল না।
না, একবার নিচে জল ছিল,
হ্যাঁ, এখানে একটা উৎসব হয় জানো।
এই রজনীর সব গাছ লাগানো চারধারে, রজনীগন্ধা ফুলের।
বাগান আছে, আম নারকেল সব বাগান এখানে। নিম পাতা দেখেছেন? নিম গাছ অভিষেক আছে।
চলো ওই দিকটা তো ঘোরা হলো না।
এই পুকুরটাই ঘুরে রাধাকুণ্ড, নূপুর হারিয়ে গেছিল, রাধা চান করছিল, তাই বড় না
এই পুকুরে পড়ে গেছিল।
নূপুর কুণ্ড।
খুঁজে পেয়েছে।
হ্যাঁ,
তখন বললো তোমার নূপুর কোথায়? বলো ওখানে চান করেছিল, ওই পুকুরে পড়েছে। সেবারই এসেছিলাম।
পুকুরটা চারধার ঘুরলাম এক ফের।
পেঁপে সুপারি টুপারি সব হয়েছে।
হুম,
ঘাট আছে চারটে, ওই একটা, ওই একটা, ওই একটা, এই একটা।
অনেক নিচে, এটা পুরো অনেক নিচে আছে।
কত গভীর জানো,
হুম,
হুম,
তুমি জানো না, অনেকটা গভীর। হয়তো বর্ষাকালে এসেছি বলে তো এতটা জল।
হ্যাঁ
আমরা যখন এসেছিলাম না, একদম কতটা নিচে না, এরকম একটা থাক রয়েছে নিচে।
একবার নিচে ছিল।
বাবা,
আমরা 2 মাস খানিক আগে ছিলাম এই সময় আগে।
2 মাস না,
হুম, তারপরে তো আবার গুপ্তিপাড়া এলাম না অনেকদিন পরে,
গুপ্তিপাড়ার আসার আগে।
সে তো রথে আষাঢ় মাসে।
কিন্তু পুকুরে মাছ আছে নাকি কে যেন কাপড়াচ্ছে।
না মাছ ছাড়ে না, হয়তো মাছ একা হয়ে গেছে মনে হয়।
এগুলো মাছ না কি জান, ব্যাং পোঙা।
হুম হুম হুম, না না,
রাধাকুণ্ড তো মাছ মাছ ছাড়া
বিশাল বড় বাগান, আশ্রম সব কিছু।
হুম,
না না।
না মাছ মাছ পুকুর মানেই মাছ হবে।
ওই দেখো পদ্ম ফুল, এইগুলোতে এসেছিলাম, কি সুন্দর লাগছিল।
হুম হুম, বর্ষা।
এখন শ্যাওলা হয়ে গেছে।
ওখানে জুতো খুলে এসছেন, জুতোটা দেন, না ভুলে ভুলে চলে আসবেন।
এই যে জুতো এখানে।
আমি দেখলাম বলেই তো হলো, নাহলে ভুলে ভুলে চলে যেত।
নবদ্বীপে গেছি আমরা, 21-22 জন এসেছিলাম, একজনের জুতো পড়ে গেছে, সে বাচ্চা নেবে না কি করবে, তারপরে জুতো।